রহমতুল্লাহি আলাইহির একজন মুরিদ আসিয়া পীরের হাতে 1 টাকা 1 দিরহাম দিলেন, দিয়া কো হুজুর টাকাটা আপনার হাতে রাখেন, অর্ধেকটা টাকা দিয়ে আমার কবরটা খনন করবেন। মরে সে গো প্রেম তো প্রেম করিলে প্রেমিক মরে সে গো প্রেম তো। আরে প্রেমিকের ও দিশাহারা মরণের ভয় করে না সৈগ মরণের ভয়, এ করে না প্রেম তো। ও বন্ধু মনোযোগ, লোকটা মরছে, মরছে না জিন্দা? কথা কয় না কেন? ও ইহকালের জীবন শেষ হবে, পরকালের জীবন শুরু হবে। যেমন আছেন তেমন থাকবেন, একটা পশমও নষ্ট হবে না যদি আল্লাহর সাথে প্রেম কইরা যাইতে পারেন। আল্লাহর সাথে প্রেম করতে হলে প্রেমটা করতে হবে নবীর সাথে, আর নবীর সাথে প্রেমটা করতে হলে প্রেম করতে হবে চার তরিকার একজন হক্কানি ওলি আল্লাহর সাথে, ওয়াকুনু মা সাদিকিন, একজন সত্যবাদীর সাথে। খুব মনোযোগ রে বন্ধু, বাগদাদের জমিনে বিবি এক স্বামীরে কোন দিন জানে মইরা যান, চুরি ডাকাতি কম করছেন না, এই দায়িত্বভার আমরা নেব না, আপনার পাপের হিসাব আপনি দিবেন। তবে যার ফির নাই তার ফির বলে শয়তান। হুজুর রাখো, দয়া কইরা গাউসে পাকের কাছে যান, গিয়া আপনি মুরিদ হইয়ান। বেড়া কো আর বুঝি কোনো কাম পাইছেন না, আমার কর্ম হইল চুরি ডাকাতি করা, আমি মুরিদ হইলে ফিরে কইব চুরি করতে পারবি না, আমি চুরি ছাড়তামও পারতাম না, মুরিদও হইতাম না। বিবি কয়, স্বামী গো, যত চুরির বাঘ আমরা খাওয়াইছেন, জীবতে বাঘ নিত না, আমিও নিতাম না, আপনার হিসাব আপনার দিতে হইব। তবে আপনি গিয়া গাউসে পাকের কাছে মুরিদ হইয়ান। হুজুর যদি চুরি করতে কইরেন, না করলে কইরেন না। কো যাইতাম পারি একটা শর্তে, চুরি করার পারমিশনটা যদি দে। কো যাইয়া দেখেন না, সালাম দিয়া ঢুকছে, ঢুইকা কো বাজান আমি আইছি। বড় ফিরে কো কে তুমি? কো আমি একজন ডাকাইত। তুমি কি ডাকাতি করতেইছ? কো না বাজান মুরিদ হইতাইছি। কইটা তো সুসংবাদ। কো বাজান সুসংবাদের মধ্যে রয়ে গেছে একটা দুঃসংবাদ। বলে হিডা আবার কি? আমি 20 তলা 22 তলা ডাকাতি করি, চুরি করি, চুরি করার পারমিশন যদি দেন মুরিদ হইতে কোনো বাধা নাই। গাউসে পাকে কো ঠিক আছে, তুমি মুরিদ হও, আমি তোমাকে চুরি করার পারমিশন দেবো। ডাকাইতে কো আলহামদুলিল্লাহ, বাজান শয়তানের হাত থেকে বাঁচছি, চুরি করার পারমিশনটাও পাইছি। এবার মুরিদ কইরা কো বাবারে, আমি তোরে চুরি করার পারমিশন দিছি, তোর কথা আমি রাখছি, তুই কি আমার একটা কথা রাখতি না? ক শত কথা কইলেও রাখাম, যেহেতু শয়তান থেকে বাঁচাইছেন, চুরি করার পারমিশন দিছেন। ক শত কথা না, তুই চুরি করতে যাইবি অসুবিধা নাই, যখন শুনবি মুয়াজ্জিনে আজান দিছে তখন তুই আজান দিয়া নামাজ পড়বি। কবাজান ঠিক আছে। মুরিদ হইয়া বাড়িত গেছে। বিবি ক গেছলেন নি কজি, মুরিদ হইছেন নি কজি, হুজুর কি চুরি করতে কইছে না ছাড়তে কইছে? কো হুজুর চুরি করতে কইছে। হুজুর কিছু কইছে না, আজান হইলে আজান দিয়া নামাজ পড়তে পড়বেন নি? ক 100 বার। দুইজনে খাইছে। হায়া কো বিবি তুমি ঘুমাও, আমি যাইতাছি।
কই যাইতাছে? রাজার ঘর গিয়ে হামাইছে, আলমারি ভাঙছে, শোকেস ভাঙছে, মির্চি ভাঙছে, টাকা ফুটলা স্বর্ণ ফুটলা, স্বর্ণটি ফুটলা বানছে, টাকাটি ফুটলা বানছে, কাপড়টি গাঁটটি বানছে, লইয়া ঘর থেকে বাকির হবে। এমন সময় মুয়াজ্জিনে কথা কন, কি করতেছে? সুরা বেটা কো বিষয় কি? হুজুর আমার কথা রাখছে, আমিও তো হুজুরের কথা রাখতে হইব। হুজুর তো কইছে আজান হইলে আজান দিয়া নামাজ পড়তে হইব, এখন নামাজটা যদি না পারি ফিরের কথা অমান্য হইলে বেয়াদবি হইব। এবার বেড়াও আজান, কথা কন না কি রে, কি করতেছে? কই দিতেছে আজানটা? ঘরের ভিতরে। আজানটা রানীর কানে গিয়ে হচ্ছে। রানী রাজারা জায়গায় শুনছনি, আমরার ঘর আল্লাহর অলি আইছে। সুবহানাল্লাহ কন, কি আইছে, কি আইছে? খুব মনোযোগ, খুব মনোযোগ। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। নেক লোগোं से दिल मिलाना जिंदगी जन्नत में, बद लोगों से दिल मिलाना জিন্দগি বরবাদ হে। বন্ধুরে, রাজা কোরআনি রে, সুর মনগর হামাইছে রাত্র প্রভাতের ফতে জান বাঁচাইবার জন্য সুরের নামে সাউদের নিশান লাগাইতেছে। আয়া দেখে ঘরের দরজা খোলা, কাপড়ের গাঁটটি ঠিক আছে, ফুটলা বান্দাও টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার আছে। কইসলাম নি বিবি গো, কইসলাম নি, রাত্র প্রভাতের পরে জান বাঁচাইবার জন্য আজান দিতেছে। রানী যত কথা কইবেন, চোরের ধর্ম হইল চুরি কইরা মাল নিয়ে বিদায় হওয়া। চোরে কোনোদিন চুরির মাল তো আজান দিয়া নামাজ পড়ে না। লোকটা নিঃসন্দেহে আল্লাহর ওলি। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার বেটা সালাম ফিরাইছে। রাজা ক বাবা সত্য কইরা ক তুই চোর না ওলি? চোরা বেটা ক বাজান সত্য কথা কইলে আমি চোর না বাবা, ডাকাতিও। জি জি ডাকাতিও করি। বিশ্বাস না হইলে চলো যায়, জল যায়। কোন গাছের গোড়াত মন চাইতেছে কমলা খাবো, জাম্বুরা গাছের তলে পানি ঢাললে কি কমলা পাবো? না কমলা গাছের তলে যাইতেইব। কমলা গাছের তলে কোন জায়গাত গেলে সমস্যার সমাধান পাবো, কোন জায়গাত গেলে আল্লাহ রাসুল রাজি হইব, আমরা চিনি না। আল্লাহ কো ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মাস সাদিকিন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মাস সাদিকিন। সত্যবাদীর কাছে যাও, সত্যবাদীর কাছে। খুব মনোযোগ। এবার ডাকাত বেটা বিশ্বাস না হইলে যার কাছে মুরিদ হইয়া চুরি করার পারমিশন লই আইছি, চলো তার কাছে যাই। তিনজনে যাইতেছে, কয়জন? সুরা বেটা একজন, রাজা রানী দুইজন, কয়জন হইছে? তিনজন। আল্লাহ আব্দুল কাদের তোমার কাছে মুরিদ হইয়া সুরা বেটা ধরা খাইছে। রানী এক অলি, রাজা কসুর, সুরেও কসুর। এই কথা প্রমাণ করাইবার জন্য আইতাছে, তোমার কাছে আইতাছে। তুমি কয়া দিও তোমার কাছে মুরিদ হইবার আগে ছিল চোর, মুরিদ দেওয়ার পরে হইয়া গেছে অলি।
যেরকম সুবহানাল্লাহ। এইবার তারে খেলাফত দিও, দিয়া রাজা রানী দুইজন রে মুরিদ করাইয়া দিও। সুরা বেটারা গাউসে পাকের কাছে গেছে, গাউসে পাক সুর আসলি দেখাইতে আসলি আমার কাছে মুরিদ হইবার আগে পরে হইয়া গেলি আল্লাহর অলি, শুধু অলি না তোরে খেলাফত দিয়া রাজা রানী দুইজন রে দিতাম কইছে মুরিদ করাইয়া। যেরকম সুবহান। হায় খায় লোকটা অলি হয়ে গেছে। ওই দিন কেঁদে কেঁদে কই করলাম কি, সন্ধ্যার সময় মুরিদ হইয়া শেষ রাত্রে অলি ফিরে ডিগ্রি পাইলাম। যদি জীবনের শুরু থেকে একজন হক্কানি অলির দরবারে যাইতাম আর জীবনটা কাটাইতাম, জীবনের দাম অনেক হইতো। হ্যালো, জি ওয়ালাইকুম সালাম। কে? আমি মাহফিলে আছি, মাহফিলে। খুব মনোযোগ। এখন সত্যবাদীর কাছে গিয়া না জীবন ধন্য হইছে নাকি মিথ্যাবাদীও তো আছে। আহমদ জামি নামে একজন ফিসাব বাঘের ফিরে সওয়ার হইয়া বক্তের বাজ্যা গিয়া দে বাবা দে, কি দিতে গো, গরু দে, গরু দে। বাঘের হইল নাম, ফিরে রইল কাম। এ বাবা আনতাছে খাইতাছে, আনতাছে খাইতাছে, আনতাছে খাইতাছে, খাইতে খাইতে শেষ গরুটা চাইছে বড় ফিরের কাছে। কার কাছে? হ্যালো, জি জি জি, আমি কিছুক্ষণের ভিতরে রওনা হইতেছি। হ হ, মনতলা বাজারে থাকবেন, মনতলা বাজারে আমি রওনা দিতেছি কিছুক্ষণের ভিতরে। আচ্ছা বাবাজিরা, আমি প্রোগ্রাম একটা করি, আপনারা জানিয়ে রাখেন, ডাবল প্রোগ্রাম করি না। আমার প্রোগ্রাম হইল মনতলা। আমার যিনি সাহেবের দাওয়াতি উনি আমাকে রিকোয়েস্ট করে দাওয়াত করছেন। আমি বলছি বাবা আমার এশারের পর থেকে 10টার আগ পর্যন্ত আমার সময় দিলে আমি ফারাম, দুসরা সম্ভব না, কারণ কন্টিনিউ প্রতিদিন রাত্রে প্রোগ্রাম। এখন তো রাত্র বড় দিন ছোট, সারা রাত্র প্রোগ্রাম করে ভোরবেলা বাসায় এলে দিনের বেলা ঘুমাইলে ঘুম করে না, ক্লান্ত, খানা খাদ্য ঠিকভাবে খাওয়া যায় না, খুব ক্লান্ত হয়ে গেছি। খুব মনোযোগ দেন। আমি মূল বিষয়টা সত্যের সত্যের আল্লাহ কইছে ওয়া কোন মা সাদিকিন, কাজীবিনের কথা কিন্তু বলে নাই। মারেফতের দাবিদার ফিরের মধ্যে বর্তমানে দল 12টা, কয়টা? আর চকচক করলে কিন্তু স্বর্ণ হয় না, চকচক করলে যদি স্বর্ণ হইতো বাংলাদেশের সিটিগুলো এক নম্বর হইতো। আরে কথা কয় না কেন? খুব মনোযোগ। আপনি দেখবেন সত্যবাদী কিনা, তার মধ্যে মিথ্যার লেশ আছে কিনা, তার মধ্যে দুনিয়ার লোভ আছে কিনা, তার মধ্যে আল্লাহ রসুলের ভয় আসেনি, তার মধ্যে নামাজ আসেনি, তে আল্লাহ রসুলের পক্ষে নি, আল্লাহ রসুলকে ভয় করেনি, আল্লাহ রসুলের ভালোবাসা তার অন্তরে আসেনি, আল্লাহ রসুল ছাড়া ওলি আল্লাহর ভালোবাসা ছাড়া সে কিছুই বোঝে না। তার মধ্যে নম্রতা আছে, ভদ্রতা আছে, প্রেম আছে, ভালোবাসা আছে, আজিজ আছে। বড়োর সাথে যে কথা, ছোটোর সাথে একই কথা। আপনি ভালো আসেননি, ব্যবহার ভালো হইতে হবে। কথা কয় না কেন? সত্যবাদী। এখন জামি হইল মিথ্যাবাদী, বেটা বাঘের ফিরে সোয়ার হইয়া বক্তের বাজ্যা গেখো দে দে, বক্তকে বাজার কি দিতাম জানোস না, বাঘের জন্য গরু দে। খাইতে খাইতে দেশ খাইলো, খেস খাইলো, বক্ত হইলো, মরিদ খাইলো, খাইয়া শেষ গরুটা চাইছে গিয়া বড় বিশ্বাসের কাছে। কার কাছে? বড় বিশ্বাসের কাছে। বড় বিশ্বাসের কাছে পাঠাইছে, এই জামি মুরিদরে যা থাকতে গিয়া বড় পীর সাহেবরে কইবি জামি ফিরে কইছে একটা গরু দিতে হইব। গিয়া বেটা কইতাছে হুজুর আমরা পীর সাহেবে পাঠাইছে, জামি পীর সাহেব পাঠাইছে, বাঘের জন্য একটা গরু দিতে হইব। বড় পীরে দেশ খাইলি খেস খাইলি শেষ গরুটা আমার কাছে চাইলি তো ঠিক আছে, তোর গরু তোর বাঘে দেশের গরু হেসের গরু খাইয়া সহ্য করে নিছে, আমার গরুটা খাইয়া সহ্য করতে পারবো কিনা আমি একটু ইন্টারভিউ নেবো, তারপরে গরু লইয়া যাবো। বক্তরে ফাটাই দিয়া গিয়া তোমার বাইত গরু হুজুরে গরু লইতাছে, বক্তরে ফাটাই দিছে দিয়া বড় বিষয়ের বাড়িতে একটা কুত্তা আছিল, ডাক ডাক আসছাই না মর্দা তুই যা আগে আমি আইতাছি পরে। সুবহানাল্লাহ কইতেন না? জামি ফিরের বাঘ বড় ফিরের কিতা কুত্তা, তুই গিয়ে আগে ইন্টারভিউ নে। সুবহানাল্লাহ কন, তে হাইয়া হজম করতে পারবো কিনা। বাড়ির গাড়ার মেঝে গেছে, ওরে বাঘে দেখা গাউত করে ডাক মারছে। বড় ফিরের কুত্তা ক জামি ফিরের বাঘ গরু গাইয়া শক্তি বাড়াইয়া বড় ডাক দিলি, আমি বড় বিশ্বাসের ভাই যা ভাই তা খাইয়া বাচ্চা আছি, আমার ডাকটা একটু শুন, তুইও তো একজন ফিরের বাঘ, আমি একজন ফিরের কুত্তা। এই কথাটা কইয়া গাড়ার থেকে একটা লাভ দিছে, বাঘটার কাছে গিয়া গাউত করে একটা ডাক মারছে, আস্তা ব্যাগটা কুত্তার ফেটের ভিতরে হামাইছে। জামি ফিরো ফির বড় ফিরো, আর কথা কই না কি রে? সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আপনি বায়াত নিবেন সত্যবাদী একজন অলি আল্লাহর কাছে, চার তরিকার একজন অলি আল্লাহর কাছে, যার মধ্যে আল্লাহ রসুলের প্রেম আছে, ভালোবাসা মহব্বত আছে। দুনিয়ার মহব্বত তার ভালোবাসে না, দুনিয়াকে ভালোবাসা, দুনিয়াকে ঘৃণা করে, আল্লাহ রসুলকে ভালোবাসে, আল্লাহ রসুলের পক্ষে আছে। এই মানুষের মাঝে আমার আল্লাহ আছে। ওই মানুষটার কাছে গেলে আপনি সমাধান পাবেন। এখন বড় বিশ্বাসের কুত্তা গিয়া কারে খাইছে? জামির কি মাথা ঠিক আছে? এ গরু কারে খাওয়াইলাম, এ গরু কারে খাওয়াইলাম, কই থেকে কুত্তা এসে এসে বাঘেরে খাইয়ে লিছে, আই খাই খাই রি। বড় বিশ্বাসে গরু লাইলে এখন জবাব দেবো কি? কিছুক্ষণ পরে বড় বিশ্বাসে গেছে, জামি বিশ্বাস বাড়িতে আছেন নি? জি বাজান আছি। আমরা তো গরু চাইছিলেন, আমি তো গরু লইছি, আপনার বাঘটা কই? কবাজান কই থেকে জান একটা কুত্তা আইসে, জীবনে এমন খেলা দেখছি না, সারা জীবন শুনছি বাঘে হাইছে কুত্তা, আজকে কুত্তা আইছে। হুজুর হুজুর বেয়াদবি মাফ করেন, ভুল করেছি বলে পাব না কি সুখ আমি, জীবনে যা করেছি সব ভুল। একজন সত্যবাদীর কাছে গেলে ভুল সমাধান হয়ে যায়। বন্ধু মনোযোগ, এবার আপনি আমারে মুরিদ করেন। যেরকম সুবহানাল্লাহ। জামি ফিরে মুরিদ হইল কার কাছে? বড় পীরের কাছে। মুরিদের তোরাও মুরিদ হ, এবার হিডিও মুরিদ হইছে। মুরিদ দেওয়ার পরে লম্বা চোরা ঘটনা, বড় বিশ্বাস ইন্তেকাল করছে, বড় বিশ্বাসরে কবরে দাফন করছে। জামি ফিরে মুনকার নেকিরে তিনটা প্রশ্ন করব। মুনকার নেকিরের হাত থেকে তিনি তো অলিদের সম্রাট, বরফিরানের পীর, তিনি কেমনে মুক্তি পায় আমি দেখব। কবরের পর বৈশা রইছে, বৈশা থাকতে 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 রাত্র 12টা বাজে। 12টা বাজার পরে মুনকার নেকির আইয়া না, জব সোয়ালও নেয় না। 12টার সময় গাউসে পাক রোজা থেকে বাহির আইছে। জোরে করে আল্লাহু আকবার। অলিদের মরণ নাই, খুব মনোযোগ দেন। জামিরে জাগাইয়া ক, এই জায়গা তো ঘুমাইবার জায়গা না, এখানে ঘুমাইলি কি রে? কবাজান আইছিলাম, মুনকার নেকির যে প্রশ্ন করছে, এই প্রশ্নের জবাব কেমনে দিছেন, মুনকার নেকির হাত থেকে কেমনে মুক্তি পাইছেন? বড় পীরে প্রশ্ন সঠিক না করলে উত্তর সঠিক মিলে না। তুই আমারে কইতাছ মুনকার নেকির হাত থেকে কেমনে আমি রেহাই পাইছি, তুই যদি কইতি মুনকার নেকির আমার হাত থেকে কেমনে রেহাই পাইছে, তাইলে সঠিক হইতো। জোরে কোন সুবহান। কহিডা আবার কেমনে কশুন? ফেরেস্তায় জিগা মান রাব্বুকা ওমান দিনুকা মান হাজার রাজুল। বড় পীরে আমি জিগাইলাম তোরা হিন্দু না। এবার দর্শে ফেরেস্তার সর্দার জিব্রাইল আমিন রে, জিব্রাইল ক তাক দাকো, বড় পীর ফেরেস্তা ধরে রাখছে, নাইলে ছাড়তো না। জিব্রাইল এই কথা কোন যাইতো না। এবার সবাই মিল্লা ধরে আল্লাহ রে, জোরে কোন সুবহান। আল্লাহ তুমি কই, তুমি কই কই, তোমার গাউসে পাকে তোমার অলি আমরার ফেরেস্তা আটকাই রাখছে। আল্লাহ কৌনা ফেরেস্তাটা ছাইরা দিত। জোরে কোন সুবহান আল্লাহ। আল্লাহ তোরা গেলি প্রশ্ন করতে, তোরারে প্রশ্ন করে কোন সাহসে গেলি? যা গিয়া ক্ষমা চা। ফেরেস্তায় এক হুজুর ভুল করছি, এই অপরাধ আর কোনোদিন করতাম না, ছাইরা দেন। ছাড়তাম পারি একটা শর্তে, আমার কাছে মুরিদ হইছে, এই কবরে ঢুকলে সালাম দিয়া ঢুকতে হইব, আমার কাছে মুরিদ হইছে না। একদিন ইয়া গাউসুল আজম কইছে আমার নাম স্মরণ করছে, তার কবরে ঢুকতে গেলে সালাম দিয়া ঢুকতে হইব, আদবের সাথে প্রশ্ন করতে হইব। ফেরেস্তা হুজুর ঠিক আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা গেলে সালাম দিয়া ঢুকবো, এহসানের সাথে আদবের সাথে প্রশ্ন করব। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি। বেলা যখন শেষ কইবে পারের তরি পাবে না, সময় থাকিতে মুর্শিদ দরে পথ করে না সাধনায়াল। হুজুর আন্তগণ মোহাম্মদ ওয়ালা জালালি সাহেব, এসকে মোহাম্মদ সম্রাট সবুজ জালালি সাহেব কোথায় আছেন? আপনি স্টেজে আসেন।
কিছুক্ষণ পরে আসতেছে আপনাদের মাহফিলের প্রধান অতিথি কারি রুহুল আমিন সিদ্দিকী সাহেব আসবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। বেঁচে থাকলে দেখা হবে, স্মরণ করলে আসবো, আসার চেষ্টা করব। এই প্রত্যাশাই রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহকে ভয় করবেন, নবীকে ভালোবাসবেন, ওলি আল্লাহর পক্ষে থাকবেন, মা বাবার খেদমত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। মা বাবার মনে দুঃখ দিয়া ফিরের পিছে গেলে কোনো লাভ হবে না। মা বাবার মনে কষ্ট দিয়া ফিরকে হাওয়াইলে কোনো লাভ হবে না। মক্কা মদিনা গেলেও লাভ হবে না, নামাজ পড়লেও লাভ হবে না। আল্লাহ কইছে, যার প্রতি, যেই সন্তানের প্রতি মা বাপ রাজি, আমি আল্লাহ তার প্রতি রাজি। যেই সন্তানের প্রতি মা বাবা রাজি না, আমি আল্লাহ তার প্রতি রাজি না। সাবধান, যদি মার মনে কষ্ট দিয়ে থাকেন, বাবার মনে কষ্ট দিয়ে থাকেন, 7 লক্ষ টাকা খরচ করে মক্কা যাইবেন, হজ কবুল হইতে পারে নাও হইতে পারে, কিন্তু মার চেহারার দিকে মোহব্বতের নজরে একবার তাকাইলে 7 লক্ষ লাগবে না। নবী বলেন একটা কবুলিয়াত হজের সওয়াব পাবেন। সাহাবীরা বলেন একবার তাকাইলে একটা হজ, যদি 100 বার তাকাই নবী বলেন 100টা হজের সওয়াব পাবে। মার চেহারার দিকে কোনো সন্তান যদি একবার মোহাব্বতের নজরে তাকাই, একটা কবলিয়াত হজের সওয়াব, 100 বার তাকাইলে 100টা কবলিয়াত হজের সওয়াব। মা বাবা যার ঘরে আছে, মক্কা মদিনা তার ঘরে আছে, দূরে গিয়ে খুঁজতে হবে না। আপনি ঘরে খোঁজেন, আপনি বাজারে যান, 5 টাকা দা পারেন, 10 টাকা দা পারেন, 20 টাকা দা পারেন, 50 টাকা দা পারেন, একটা আপেল, একটা মালটা, আধা কেজি, 1 কেজি আইনা মারে দেন, বাবারে দেন, দিয়া কইেন আম্মা এটা খান, আব্বা এটা খান। দোয়া করতে হবে না, ফলটা হাতে নিয়ে আপনার দিকে চাবে, একটা দোয়া হয়ে যাবে। মা বাবার দোয়া যে সন্তানের প্রতি, আমি আব্দুর রহমানের এই পরিচয়, আমি আব্দুর রহমানের এই জনপ্রিয়তা, আমার এলেমের বাহাদুরি না, এলেমের বহর না, একমাত্র আমার মার দোয়া। আমার মার খেদমত আমি যথেষ্ট পরিমাণ করেছি। এখনও যদি বেঁচে থাকতো আমি আমার মার খেদমত করতাম। আমার মা যদি প্রস্রাব পায়খানা করতো তা আমি আস্তে আস্তে সাফ করে দিতাম, ব্যথা অন্তর নিতাম না। মা বাবা অমূল্য সম্পদ। টাকা হারাইলে টাকা পাওয়া যা, বউ হারাইলে বউ পাওয়া যা, বন্ধু হারাইলে বন্ধু পাওয়া যা, ঘর হারাইলে ঘর পাওয়া যা, কিন্তু মা বাবা হারাইলে দ্বিতীয়বার আর পাওয়া যাবে না। বেয়াদবি করবেন না। যারা হারিয়ে ফেলছেন, যদি করে থাকেন আজকের মাহফিল থেকে ক্ষমা চেয়ে নেবেন। আর যদি হারিয়ে ফেলছেন, প্রতি শুক্রবারে ফজরবাদ অথবা আসরবাদ কবরস্থান যাবেন, বিসমিল্লাহ সহ একবার আলহামদু, তিনবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা পড়বেন, ফৈরাশিরা মা বাবার জন্য দোয়া করবেন, আপনার দোয়া উত্তম। সন্তান মা বাবার জন্য যে দোয়াটা করবে, বন্দুকের গুলি মিস করবে কিন্তু দোয়াটা মিস করবে না, আল্লাহ পর্যন্ত দোয়াটা পৌঁছে যাবে। আল্লাহ যেন সকলকে সত্য সঠিক পথে চলার তৌফিক দান করে, বলুন আমিন। আল্লাহকে ভয় করবেন, নবীকে ভালোবাসবেন, মা বাবার খেদমত করবেন, ওলি আল্লাহর পক্ষে থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
নারে তাকবীর, নারে রিসালাত।